স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ শুরু হয়েছে উপন্যাসের অধ্যায় থেকে অদ্বৈত মল্লবর্মণ রচিত Titash Ekti Nadir Naam। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাব Titash Ekti Nadir Naam থেকে অধ্যায় 2, জন্ম মৃত্যু বিবাহ। ইতিমধ্যে অধ্যায় 2 থেকে নয়াবসত অধ্যায়টি পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আজকের পর্বে অধ্যায় 2 অর্থাৎ জন্ম মৃত্যু বিবাহ এই অধ্যায়টি আপনাদেরকে পাঠ করে শোনাবো। এই জন্ম মৃত্যু বিবাহ অধ্যায়টি অনেকটা বড় হওয়ায় আমি কয়েকটা ভাগে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। অদ্বৈত মল্লবর্মণ রচিত Titash Ekti Nadir Naam, অধ্যায় 2, জন্ম মৃত্যু বিবাহ। জন্ম মৃত্যু বিবাহ তিন ব্যাপারেই মালোরা পয়সা খরচ করে। পাড়াতে ধুমধাম হয়। অবশ্য সকলেই খরচ পারে না, যাদের পয়সা কড়ি নাই তারা পারে না। তবু প্রতি ঘরেই জন্ম হয়, বিবাহ হয়, মৃত্যু হয়। এ তিনটি নিয়াই সংসার। এ তিনের সাহায্যেই প্রকৃতি তার ভারসাম্য রক্ষা করিয়া চলিয়াছে। জন্মের পর দীর্ঘ ব্যবধান অন্তে বিবাহ এবং তারপর দীর্ঘ ব্যবধান অন্তে মৃত্যু হইয়া থাকে। ইহাই প্রকৃতির নিয়ম। কিন্তু যে সমস্ত ঘরে জন্মের পরেই মৃত্যু হইয়া যায় তারা দুর্ভাগা। কারণ তিনটি ব্যাপারেই খরচাপাতি করা হইলেও বিবাহ ব্যাপারের খরচই সবচেয়ে আনন্দ ও অর্থপূর্ণ। বিবাহে যৌবনের সৃষ্টির যে নিশ্চিত সম্ভাবনা রহিয়াছে, সে লোকে পৌঁছানোর পথ যেমন খাটো, তেমনি পথের দুই পাশে থাকে ফুলের বন, প্রজাপতি আর রামধনু। সে পথের শুরু হয় বসন্তের হরিৎ উত্তরীয় বিছানো রঙের সিঁড়ির প্রথম ধাপে। শেষ যখন হয় তখন দেখা যায় সবুজ তরুর ফুলের সমারোহ শেষ হইয়া সে তরুতে ফল ধরিয়াছে। কিন্তু সে ফল পাকিয়া শুকাইয়াও তো যায় না, তখন তার ঝরিয়া না পড়িয়া উপায় কি? কালক্রমে সে তরু বন্ধা হইয়া পত্রগুচ্ছ খসিয়া শিথিল হইয়াও তো যায়। তখন তার মূল উপড়াইয়া পড়িয়া না যাইয়া উপায় কি? সেরূপ ফলের জন্যেও মানুষের ক্ষোভ নাই, সেরকম তরুর জন্যেও মানুষের রোদন নাই। কেননা জন্ম, বিবাহ, মৃত্যু এই তিন নিয়াই সংসার। এ তিন বস্তু প্রতি ঘরেই স্বাভাবিক ঘটনা হইলেও এমনও ঘর দেখা যায় যে ঘরে কোনো কালে হয়তো বস্তু তিনটিকে দেখা গিয়াছিল, কিন্তু বর্তমান হইতে দৃষ্টি করিয়া সুদূর ভবিষ্যৎ পর্যন্ত চোখ মেলিয়া যতক্ষণই চাহিয়া থাকি না কেন, তিনটি পরপর আসিবে এমন সম্ভাবনা দেখিতে পাই না। অতীতকে নিয়া হাসিতে পারি, স্বপ্ন সাজাইতে পারি, কিন্তু ফিরিয়া তাকে পাইতে পারি না। হাতের মুঠোয় পাইতে চাই তো বর্তমান, আশায় আশায় বুক বাঁধিতে চাই তো ভবিষ্যৎ। কোন কালে কি হইয়াছিল সে কথা তুলিয়া লাভ দেখি না। একবার যে জন্মিয়াছে সে একদিন মরিবেই, কাজেই যে ঘরে মানুষ আছে মৃত্যু সে ঘরে ঘটিবেই। কিন্তু ঘরে মানুষ আছে বলিয়াই এবং সে ঘরে মৃত্যু একদিন ঘটিবে বলিয়াই জন্ম এবং বিবাহও সে ঘরে ঘটিবেই, এ কথার অর্থ হয় না। তবে এমন ঘর চোখে পড়ে খুব কম, এই যা। মালোপাড়ায় এই দুর্ভাগ্যের অধিকারী একমাত্র রামকেশবের ঘর। বুড়াবুড়ির এখন ঝরিয়া পড়ার পালা। এ শুষ্ক তরুতে কখনো ফল ধরিবে, পাগলেও এ আশা পোষণ করিতে দ্বিধাবোধ করিবে। আর বিবাহ? জন্মিয়া পরে বিবাহ না করিয়া যে ব্যক্তি পাগল হইয়া গিয়াছে তার বিবাহের কথা ভাবিতে দ্বিধাবোধ করিবে স্বয়ং পাগলেও। কোনো কালে এ ঘরে না পড়িবে জন্মিবার উলুধ্বনি, না শোনা যাইবে গায়ে হলুদের গান। কিছুদিন পরে হোক, অধিক দিন পরে হোক, সে ঘরে শোনা যাইবে শুধু একটি মাত্রই ধ্বনি। সে ধ্বনি শুনিয়া কেবল বুক কাঁপিবে, মনে এক ফোঁটা আনন্দ জাগিবে না। কিন্তু রামকেশবের ঘর লইয়াই মালোপাড়ার সব নয়। এখানে কালো বরণের ঘরও আছে। এ ঘর অল্পদিনের ব্যবধানে তিন তিনটে বিবাহের চেলি পড়া মুখ দেখিয়াছে। তিন বই ফলন্ত লতা, তিন জনেরই পাল্লা দিয়ে ছেলে মেয়ে হইতেছে। এক একটি শিশুর জন্মের উৎসবও করে জাঁকজমকের সঙ্গে, অন্নপ্রাশন করে আরও জাঁকাইয়া। কিছুদিন আগে মেজ বউ সন্তান সম্ভবা হইয়াছিল। কোনদিন স্বামীর ও নিজের খাওয়ার পর এঁটো কাটা ফেলিবার জন্য যদি আস্তাকুঁড়ের নিকটে আসিত, সেখান হইতে অনন্তর মার ঘরের সবটা চোখে পড়িত। অনন্ত তখন কতকগুলি বাঁশ বেত, একটা দা, আরও কিছু খেলার সামগ্রী লইয়া নিবিষ্ট মনে তুচ্ছ বস্তুকে প্রার্থনাতীত মর্যাদা দিবার কাজে আত্মনিয়োগ করিয়া আছে। মেজ বউর ক্লান্তি বিকৃত মুখ আর অস্বাভাবিক রকমের দৈহিক স্ফীতির কোনো কিনারা সে করিতে পারিত না। একদিন কালোর মাকে খুব ব্যস্ত দেখা গেল। এক দৌড়ে অনন্তদের উঠানে আসিয়া হাঁক দিল, অনন্তর মা, জোকার দিয়া যা। অনন্তর মা গেল, আরো পাঁচ বাড়ির পাঁচ নারী আসিয়া মিলিত হইল। একখানা ছোট ঘরের দরজার মুখে তারা সকলে মিলিয়া দাঁড়াইয়া আছে। সকলের মুখেই উৎকণ্ঠা। তাদের মাঝে অনন্তর মাও গিয়া দাঁড়াইল। মার কাছে ঘেঁষিয়া দাঁড়াইল গিয়া অনন্ত।
কোথা দিয়া কি হইয়া গেল অনন্ত জানিল না। একজনে মনে করাইয়া দিবার ভঙ্গিতে বলিল, ছাইলা হইলে ৫ ঝাড় জোকার, মাইয়া হইলে ৩ ঝাড়। অনন্তর নিকট এ কথাও অর্থহীন। কালোর মা ঘরখানার ভিতর থাকিয়া কি সব হুলুস্থুলু করিতেছিল। গলা বাড়াইয়া বলিল, বিপদ সাইরা গেছে সোনা সকল, মন খুশি কইরা জোকার দেও। নারীরা উঠান ফাটাইয়া ৫ বার উলুধ্বনি করিল। নবাগতকে মাঙ্গলিক অভ্যর্থনা জানানো শেষ করিয়া নারীরা উকি দিয়া ঘরের ভেতরটা দেখিতে চেষ্টা করিতেছে। অনন্ত সকৌতূহলে দেখিল, মেজ বউর সেই স্ফীতি আর নাই, শীর্ণ উপুড় হইয়া মাটিতে পড়িয়া আছে, চুল আলুথালু। চূড়ান্ত সময়ের প্রাক্কালে তার মুখের ভিতর নিজের চুল পুড়িয়া দেওয়া হইয়াছিল, সে চুল এখনো কতক মুখে করিয়া বউ বেহুশ হইয়া পড়িয়া আছে, রক্তে একাকার, তারই মধ্যে রক্তের চেলির মতো একফালি মানুষ, ননির মতো নরম, পুতুলের মতো দুর্বল। বোর পেট ফাঁড়িয়া এত দুর্বল ছোট মানুষটি বাহির হইল কি করিয়া? একটা ন্যাকড়ার সাহায্যে তুলিয়া কালোর মা দরজার কাছে আনিল সমাগতা নারীদিগকে দেখাইবার জন্য। সকলেই দেখিবার জন্য ঝুঁকিয়া পড়িল। অনন্ত একবার দেখিয়া পিছাইয়া গেল। ৬ দিনের দিন ঘরে দোয়াত কলম দেওয়া হইল। এই রাত্রে চিত্রগুপ্ত আসিয়া সে দোয়াত হইতে কালি তুলিয়া সেই কলমের সাহায্যে শিশুর কপালে লিখিয়া যায় তার ভাগ্যলিপি। অষ্টম দিনে আট কলাই পাড়ার ছেলেদের সঙ্গে অনন্তরও ডাক পড়িল। খই, ভাজা কলাই, বাতাসা সেও কোচর ভরিয়া পাইল। ১৩ দিন পরে অশৌচ অন্ত সব কিছু ধোয়া পাখলার পর নাপিত আসিয়া কালো বরণাদি ৩ ভাইয়ের ১৩ দিনের খাপছাড়া দাড়ি কামাইয়া গেল। মন্ত্র পড়িয়া পুরোহিত উঠিয়া গেলে উঠানে একটি চাটাই পাতিয়া তাতে ধান ছড়াইয়া দেওয়া হইল। নূতন একটা শাড়ি পরিয়া নূতন একটা রঙিন বড় রুমালে জড়াইয়া ছেলে কোলে মেজ বউ বাহির হইল। চাটাইয়ের উপর উঠিয়া ধানগুলি পা দিয়া সারা চাটাইয়ে ছড়াইয়া দিল। এদিকে পুরো নারীরা একসঙ্গে গলা মিলাইয়া গাহিয়া চলিল, দেখো রানী ভাগ্যবান, রানীর কোলেতে নাচে দয়াল ভগবান। নাচরে নাচরে গোপাল খাইয়া ক্ষীর ননি, নাচিলে বানাইয়া দিব হস্তের পাচনি। একবার নাচ, দুইবার নাচ, তিনবার নাচ দেখি, নাচিলে গড়াইয়া দিব হস্তের মোহনবাঁশি। দক্ষিণা দিয়া বিদায় করিতে করিতে কালো বরণ পুরোহিতকে বলিল, দেখেন তো কর্তা, মুখে পশ্চাদের ভালো দিন আসে?
দই কাম এক আয়োজনেই সারা করতে চাই, কি কন? পঞ্জিকা দেখিয়া পুরোহিত বলিয়া দিল, পরশুই একটা ভালো দিন অন্নপ্রাশনের। ছোট বউর ছেলে বাড়িয়া উঠিতেছে, বসিয়া নিজের চেষ্টাতে মাথা ঠিক রাখিতে পারে, কিন্তু ইদানীং বলে মুখে প্রসাদ দেওয়ার এখনই উপযুক্ত সময়। কাজে 2 দিন পরেই বাড়িতে আরও একটা উৎসবের আয়োজন হইল। সেদিনও অনন্তর মার ডাক পড়িল, আরও অনেক নারীর ডাক পড়িল গীত গাহিবার জন্য। প্রথমে স্নানযাত্রা, ছেলে কোলে ছোট বউকে মাঝখানে করিয়া গান গাহিতে গাহিতে নারীরা তিতাসের ঘাটে গেল। ছোট বউ তিতাসকে নিজে তিনবার প্রণাম করিল, ছেলেকেও তিনবার প্রণাম করাইল, এক অঞ্জলি জল লইয়া তার মাথা ধোয়াইল। শাড়ির আঁচল দিয়া মুছিয়া নদীকে আবার নমস্কার করিয়া বাড়ি ফিরিয়া আসিল। এক মুহূর্ত বিশ্রাম করিয়া তারা চলিল রাধা মাধবের মন্দিরে, সঙ্গে এক থালা পরমান্ন। সেখানে পরমান্নকে নিবেদন করিয়া প্রসাদ করা হইল। ছোট বউ একটুখানি তুলিয়া ছেলের মুখে পুরিয়া দিল, বাকি সবটাই উপস্থিত ছেলেদের মধ্যে বিতরণ করা হইল। মালোরা বিবাহে সবচেয়ে বেশি উল্লাস পায়। বিবাহ করিয়া সুখ, দেখিয়া আনন্দ। বিবাহ যে করিতেছে তার তো সুখের পার নাই। পাড়ার আর সব লোকেরাও মনে করে আজকের দিনটা অতি উত্তম। যারা সবচেয়ে প্রিয়, যারা সবচেয়ে নিকটের, তাদের বিবাহ করিয়া বউ লইয়া আমোদ আহ্লাদ করিতে দেখিলে মালোরা খুব খুশি হয়। যে বিবাহও করিতে পারে না সে রাত কাটায় নৌকাতে। এ পাড়ায় গুরুদয়াল সেই দলের, বয়স 40-এর উপর। তার সঙ্গে একদিন নৌকাতে কালো বরণের ছোট ভাইয়ের ঝগড়া হইয়া গেল। গুরুদয়াল বলিয়াছিল, সেদিন বাজারের ঘাটে তিন বিবাহের তিন ছেলের বাপ হইয়া শ্যামসুন্দর ব্যাপারী আবার যদি বিবাহ করে তো পূবের চাঁদ পশ্চিমে উদয় হইবে। কালোর ভাই প্রতিবাদ করিয়াছিল, রাখিয়া দাও, কাঠের কারবার করিয়া অত টাকা জমাইয়াছে কোন দিনের জন্যে? শেষকালে স্ত্রী কাছে না থাকিলে ব্যাপারী কি রাত কাটাইবে তুলার বালিশ বুকে লইয়া? একবার যখন মুখ দিয়া কথা বাহির করিয়াছে তখন বিবাহ একটা না করিয়া ছাড়াছাড়ি নাই। হ, কইসো কথা মিছা না, শেষ কাটালে স্ত্রী কাছে না থাকলে মরণকালে মুখে একটু জল দিবে ক্যাডায়? পুত তো কুত্তার মুত। কালুর ভাই সম্প্রতি একটি পুত্র লাভ করিয়াছে, সে এখন পুত্রগর্বে গর্বিত। পুত্র জাতটার উপর এই একচেটিয়া অপবাদ দিতে দেখিয়া সে চটিয়া উঠিল, তুমি যেমন আটকুড়ার রাজা, কথাখানাও কইছ সেই রকম। পিতৃত্বহীনতার অপবাদ অসহ্য। গুরুদয়ালের মুখ দিয়া অভিশাপ বাহির হইল, অখন থাইক্কা তরেও যেন ঈশ্বরে আটকুড়া বানাইয়া রাখে। দূর হও শেওড়া গাছের কাউয়া, এর লাগি ওই তোর চুল পাকছে, দাড়ি পাকছে, তবু শোলার মুকুট মাথায় উঠল না।
নয়দার পুতে কি কয়, আমার মাথায় শোলার মুটুক উঠল না, তার লাগি কি তোর মাথা নুয়ান লাগছে 10 জনের বৈঠকে? আমি কি রাইতকালে গিয়া তোর ঘরের বেড়া ভাঙছি কোনো দিন, কইতে পারবে? খাড়ো হেই শালা গুরুদয়াল, অখনই বাপের বিয়া মার সাঙ্গা দেখাইয়া দেই। এ নৌকা হইতে কালোর ভাই লগির গোড়া গুরুদয়ালের মাথা লক্ষ্য করিয়া ঘুরাইল ও নৌকা হইতে গুরুদয়ালও একটি লগি তুলিয়া আঘাত করিতে উদ্যত হইল। নৌকায় অন্যান্য লোক ব্যতিব্যস্ত হইয়া উঠিল। কেউ বলিল, আরে রামনাথ ক্ষমা দে। কেউ বলিল, ও গুরুদয়াল ভাটি দেও। রামনাথ অবুঝ হইতে পারে, তুমি তো অবুঝ না। শেষে কালোর ভাইয়ের কথাই ঠিক হইল। শ্যামসুন্দর ব্যাপারী উত্তর মুলুক হইতে কাঠ আনাইয়া এখানে কারবার করে। সেই মুলুক হইতে একটা লোক রেলগাড়িতে করিয়া বউ নিয়া তার বাড়িতে আসিল। শ্যামসুন্দরের নিজে যাইতে হইল না, চিঠিপত্রেই সব হইয়া গেল। যেদিন বিবাহ হইবে সেদিন বৈকালে কয়েকজন বর্ষীয়সী অনন্তর মার বারান্দায় পাড়া বেড়াইতে আসিল। তারা প্রথমেই তুলিল আজকের বিবাহের কথা। একজন বলিল, নন্দর মা আসিল ব্যাপারীর পয়লা বিয়ার বউ, আমার বাপের দেশে আসিল তারও বাপের বাড়ি। এক বছরই দুইজনার জন্ম, বিয়াও হইছে একই গাঁয়ে। সে পড়ল বড় ঘরে, আমি পড়লাম গরিবের ঘরে। তার হাতে উঠল সোনার কাঠি, আমার হাতে ভাতের কাঠি। থাউক, সেই কথা কই না, কই ভইন এই কথা। আজ যার সাথে বিয়া হইতাছে এ যে নন্দর মার নাতিনের সমান, এরে লইয়া বুড়া করব কি গো? এর যখন কলি ছিটব বুড়া তখন ঝইরা পড়ব। অন্যমনস্ক অনন্তর মার দৃষ্টি আকর্ষণ করিয়া অন্য একজন বলিল, কাকের মুখে সিন্দুইরা আমলো মা। তৃতীয়বার মনের বনে রগের ছোঁয়া লাগিয়াছে। প্রবীণা হইলেও মন বুঝি তার মশগুল। পরের বিবাহের বাজনা শুনিলেই নিজের বিবাহের দিনটির কথা মনে পড়ে। মনে খুশি চাপিতে না পারিয়া অনন্তকে লইয়া পড়িল, কিরে গোলাপ, বিয়া করবি? বিবাহের কথা অনন্ত 3-4 দিন ধরিয়া শুনিতেছে। কথাবার্তার ধরন হইতে আসল বস্তু কিছু বুঝিতে না পারিলেও এটুকু বুঝিয়াছে বিবাহ করা একটা খারাপ কিছু নয়। অতি সহজভাবে সে উত্তর দিল, করুম। ক দেখি বিয়া কইরা কি করে? প্রশ্নটা একটু জটিল ঠেকিল, কিন্তু খানিক বুদ্ধি চালনা করিয়া বেশ সপ্রতিভভাবেই জবাব দিল, ভাত রান্ধায়। হি হি হি, কইতে পারলি না গোলাপ, কইতে পারলি না। বিয়া কইরা লোকে বইয়ের ঠ্যাং কাঁধে লয়, বুঝলি?
উত্তরটা অনন্তর মনঃপূত হইল না মোটেই। ভাবিল, উহু, এ হইতেই পারে না, কিন্তু সত্যি হইলে তো বিপদ, আমারে বিয়া করবি? মোটা মোটা ঠ্যাং দুটির দিকে ভয়ে ভয়ে তাকাইয়া অনন্ত বলিল, না। সন্ধ্যার পর মার সঙ্গে বিবাহ দেখিতে গিয়া অনন্ত বিস্ময় বিমূঢ় হইয়া গেল। সে যেন বিবাহ দেখিতেছে না, একটা চমৎকার গল্প শুনিতেছে। প্রভেদ শুধু এই, গল্প যে বলিতেছে তাকে দেখা যাইতেছে না, তার কথাগুলি শোনা যাইতেছে। সে যা যা বলিতেছে অনন্তর সে সব চোখের সামনে দেখিতেছে। সামনে যে টোপর মাথায় চুপ করিয়া বসিয়া আছে সে বিরাট এক দৈত্য। ছোট মেয়েটাকে তার দলের লোকেরা ধরিয়া আনিয়া তার গুহার মধ্যে বন্দি করিয়া রাখিয়াছে। মেয়েটা চাহিয়া দেখে চারিদিকে লোকজন, পালাইবার চেষ্টা করিয়া কোনো ফল হইবে না। তার চেয়ে এই ভালো, আপাতত দৈত্যকে ঘুরিয়া প্রদক্ষিণ করিতে করিতে তার মাথায় ফুল ছড়াইয়া তাকে তুষ্ট রাখা চলুক। তার লোকজন অন্যমনস্ক হইলে যেই একটু ফাঁক পাওয়া যাইবে, অমনি মেয়েটি এখান হইতে পলাইয়া যাইবে। কোথায় যাইবে? যেখানে তার জন্য খেলার সাথীরা প্রতীক্ষা করিয়া আছে। পালাইয়া অনন্তদের বাড়িতে গিয়া উঠিলে মন্দ হয় না। মা তাকে কিছুদিন লুকাইয়া রাখিবে, দৈত্যটা তাকে পাড়াময় বৃথাই খুঁজিয়া মারিবে, পাইবে না। অবশেষে একদিন মনের দুঃখে তিতাসের জলে ডুবিয়া মরিবে। অনন্তর ধ্যান ভাগিল তখন, যখন বড় বাতাসার হাঁড়ি হাতে একজন এক মুঠা বাতাসা তুলিয়া তার হাতের কাছে নিয়া বলিল, এই নে বাতাসা নে, কোন দিকে চাইয়া রইলি? অনন্ত হাত পাতিয়া বাতাসা লইল। ততক্ষণে বিবাহ হইয়া গিয়াছে এবং বিবাহ সমাপ্তির মধুচিহ্ন রূপে নাপিত ভাই গুরুবচন বলিতেছে,
শোনো শোনো সভাজন, শোনো দিয়া মন, শিবের বিবাহ কথা অপূর্ব কথন। কৈলাস শিখরে শিব ধ্যানেতে আছিল, উমার সহিতে বিয়া নারদে ঘটাইল। শিবেরে দেখিয়া কাঁদে উমা দেবীর মা, এমন বুড়ারে আমি উমা দিব না। শিবেরে পাইয়া উমা হরষিত হইল, সাঙ্গ হইল শিবের বিয়া, হরি হরি বল।
গুরুবচনের মাঝখানটায় শ্যামসুন্দর চমকাইয়া উঠিয়াছিল। এসব কথা ঠিক তাহাকে উদ্দেশ্য করিয়া বলিতেছে না তো? যা হোক, বচনের শেষের দিকটা আশাপ্রদ। উমার মা যাহাই মনে করুক না কেন, উমা নিজে খুশি হইয়াছে। বিবাহ বাড়ি খালি হইবার আগেই অনন্তর মা অনন্তকে হাত ধরিয়া বাড়ির পথে পা দিয়াছিল। পথে চলিতে চলিতে হাতের বাতাসাগুলিকে অনন্তর অকিঞ্চিৎকর মনে হইতে লাগিল। মনের দিক দিয়া সে এই একটি দিনের অভিজ্ঞতাকেই অনেকখানি আগাইয়া গিয়াছে।
কয়েকটা অজানার আগল ধীরে ধীরে খুলিয়া গিয়াছে। এই বিবাহেও শ্যামসুন্দর অনেক টাকা খরচ করিয়াছে। মালোপাড়ার সবাইকে পরিতৃপ্তির সহিত ভোজন করাইয়াছে। কিন্তু কালী পূজাতে হয় সবচাইতে বেশি সমারোহ। বিদেশ হইতে কারিগর আসে, পূজার এক মাস আগে মূর্তি বানানো হয়। প্রকাণ্ড বাঁশের কাঠামোটা ছিল অনন্তর চোখে পরম বিস্ময়। তৈরি করিতে 5 দিন লাগিল। এক বোঝাই খড় আসিলে পাটের সরু দড়ি দিয়া খড় পেঁচাইয়া তৈরি হইল নির্মস্তক সব মূর্তি। সেগুলি কেবল বাঁশের উপর খাড়া করা, খাড়া কাঠামে পিঠ লাগানো। মানুষের আকার নিয়াছে, হাত পা শরীরে নাই, কেবল মাথা। একদিন এক বোঝাই মাটি তিতাসের ঘাটে লাগিল। ছোট করিয়া কাটা পাটের কুচি সে মাটির সঙ্গে মিশাইয়া জল ঢালিয়া মালোর ছেলেদের জিম্মায় দেওয়া হইল। তারা নাচিয়া কুদিয়া পাড়াইয়া মাড়াইয়া সে মাটি নরম করিল। এই মাটিতে আকাশ ছোঁয়া মূর্তি তৈয়ার হইবে। সে মাটির কাজ করা বড় গৌরবের, বিশেষ ছেলেদের পক্ষে। কারিগরেরা সে মাটি লাগাইয়া দেহ সংগঠন করিল। মূর্তির গলার উপর যেদিন মাথা পরানো হইল, সেদিন মনে হইল এত বড় মূর্তি যেন কথা কহিতে চায়। মূর্তির গায়ে খড়িগোলা লাগাইয়া পালিশ করাইতেই অনন্ত ভাবিল কারিগরের কাজ ফুরাইয়াছে, এই মূর্তিরই পূজা হইবে। মূর্তি তো বানানো হইল, পূজা কোন দিন? দূর বলদ, মূর্তির এখনো মেলাই বাকি। সাদা খড়ির উপরে রং লাগাইব, নানান রঙের রং। যেদিন চক্ষুর্দান হইব সেই দিন কাম সারা, পূজা হইব সেই দিন রাইতে। সুবিজ্ঞ সাথীর আশ্বাস অন্তরে নিয়া অনন্ত পরের দিন গেল, কিন্তু নিরাশ হইল। পাল খাটাইয়া মণ্ডপের সামনাটা ঢাকিয়া দিয়াছে। কারিগরদের যাওয়া আসার জন্য একটু ফাঁক আছে এক কোণে। সেখানে চোখ ডুবাইয়া দেখা গেল ছোট ছোট অনেক বাটিতে অনেক জাতের রং গোলা রহিয়াছে। সেই রঙে তুলি ডোবাইয়া কারিগরেরা দ্রুত বেগে চালাইতেছে, আর প্রতিমা প্রতিক্ষণে নব নব রূপে বিচিত্র হইয়া উঠিতেছে। কালোর মাই নির্দিষ্ট করিয়া দিল, কাল যে কালী পূজা হইবে তাতে কালোর মা, অনন্তর মা আর বৃন্দার মা সংযমী থাকিবে। সংযমী যারা থাকে তারা আগের দিন নিরামিষ খায়, পূজার দিন প্রাতঃস্নান করে, পূজার জল তোলে, ফুল বাছাই করে, ভোগ নৈবেদ্য সাজায় আর ফুলের মালা গলায় নামাবলী গায়ে যে পুরোহিত পূজায় বসে তার নির্দেশ মতো নানা দ্রব্য আগাইয়া দেয় এবং প্রতিমার সঙ্গে ঘনিষ্ঠ সম্বন্ধযুক্ত নানা কাজ করে। কম গৌরবের কথা নয়। তারা পুরোহিতের সাহায্যকারিণী, অর্ধেক পূজা তারাই সমাধা করে। পুরোহিত তো কেবল মন্ত্রের জোরে। অনন্তর মার গৌরব বাড়িল, কিন্তু সুবলার বউয়ের জন্য দুঃখ পাইল। সে এসব কাজে কত পাকা, অথচ কালোর মা তাকেই কিছু বলিল না। সারাদিন এক ফোঁটা জল মুখে না দিয়া কারিগরেরা তুলির শেষ পোঁচ লাগাইয়া যখন পর্দা সরাইল, আকাশের আলো ফুরাইয়াছে বলিয়া তখন পালির নিচে গ্যাসের আলোর আয়োজন চলিতেছে। মা বলিয়া দিয়াছে, অত বড় প্রতিমা প্রথমে পায়ের দিকে চাহিও, তারপর ধীরে ধীরে চূড়ার দিকে, এক্কেবারেই মুখের দিকে চাহিলে ভয় পাইবে। সে কথা ভুলিয়া গিয়া অনন্ত একেবারেই মুখের দিকে চাহিল, কিন্তু ভয় পাইল না। একটু পরেই দেখা গেল নৈবেদ্য হাতে করিয়া মা পূজারিণীর বেশে মণ্ডপে ঢুকিতেছে। শুদ্ধ শান্ত ধবল শ্রীবেশ, নূতন একখানা ধপধপে কাপড় পরিয়াছে মা। কোথায় পাইয়াছে কে জানে, কিন্তু এই বেশে মাকে যা সুন্দর দেখাইতেছে। মণ্ডপের বাহিরে একটা বাঁশ বাঁধা, তার ওপাশে কাহাকেও যাইতে দেয় না। কেউ গেলে ধমক খাইয়া ফিরিয়া আসে। এ অভিজ্ঞতা তার নিজেরও হইয়াছে।
আর তারই মা কিনা অত সব পূজা সামগ্রী লইয়া মণ্ডপের ভিতরে এক্কেবারে প্রতিমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়াছে। এত কাছে যারা যাইতে পারিয়াছে তারা সামান্য নয়, অনন্তর মতো এত সামান্য তো নয়ই। তাদের সঙ্গে নিশ্চয়ই দেবতার কথাবার্তা চলে।
মার প্রতি অনন্তর অনির্বচনীয় শ্রদ্ধা জন্মিল, অথচ এই মাই তাহাকে কোলে তুলিয়াছে, খাওয়াইয়াছে, পড়াইয়াছে। একান্ত ইচ্ছা করিতেছে মা একবার তার দিকে দৃষ্টিপাত করুক, তাঁর দৃষ্টির প্রসাদ ঝরিয়া পড়ুক অনন্তর চোখে মুখে। কিন্তু না, বড় দুর্ভাগা সে। মা কোনো দিকে না চাহিয়া চলিয়া গেল, একবার চাহিয়াও দেখিল না তারই ছেলে অনন্ত দীনহীনের মতো দূরে দাঁড়াইয়া। মার জন্য অনন্ত খুব গর্ববোধ করিল। জন্ম মৃত্যু বিবাহ এই অধ্যায়ের বাকি অংশটুকু শুনতে হলে আমাদের চ্যানেল ফলো করুন, আর আমাদের চ্যানেল ফলো করতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।